Good morning, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। 10টি গুরুত্বপূর্ণ রান্নাবান্না সংক্রান্ত টিপস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো আপনাদের খুবই উপকারে লাগবে। এর আগের টিপস ভিডিওগুলোতে আমি আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছিলাম, আশা করি এবারেও আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। টিপস নাম্বার 1, বাচ্চা কিংবা বড় আমাদের প্রায়শই মাছ খেতে গিয়ে দেখবেন গলায় কাঁটা বিঁধে যায়। তার একটা ঘরোয়া সহজ উপায় আছে। প্রথমে লেবু নিয়ে নেবেন, পাতি লেবু। আর এই লেবুটাকে আধখানা করে কেটে একটা পাত্রে ভালো করে এটা রস নিয়ে নেবেন আর দানাগুলোকে আলাদা করে দেবেন। এবার বাটিতে একটু গরম জল করে নেবেন। গরম জল করে ঈষদ উষ্ণ জল নেবেন, খুব বেশি গরম নয়। ঈষদ উষ্ণ জল নিয়ে এই বাটি লেবুর রসের সঙ্গে ওই গরম জলটা মিশিয়ে দেবেন। দিয়ে বা যার গলায় কাঁটা ফুটবে এই জলটা তাকে খাইয়ে দেবেন, তাহলে কিন্তু গলার কাঁটা খুব সহজেই নেমে যাবে। এবার চলে আসি টিপস নাম্বার 2। গত পরশু কাকিমা আমাকে জিজ্ঞাসা করছিলেন, কি করি বলতো, অদিনের বাঁধাকপি রান্না করলেই বোটকা গন্ধ বেরোয়, সবাই খেতে চায় না, বলে বোটকা গন্ধ বেরোচ্ছে। আমি বললাম এর একটা খুব সহজ উপায় আছে। কড়াইতে একটু জল নেবেন আর তার সঙ্গে দুটো তেজপাতা বড় বড় দিয়ে দেবেন, দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেবেন। এবার সেই জলে যে কাটা বাঁধাকপিগুলো রেখে দিয়েছেন সেগুলোকে দিয়ে চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। এপিট ওপিট উল্টে ভালো করে সিদ্ধ করবেন। তারপর এটা যেহেতু অদিনের বাঁধাকপি, তাই জন্য এই জলটা একটা ঝাঁঝরি পাত্রে যেটুকু জল থাকবে সেটাকে ফেলে দেবেন। আগে শীতকালের বাঁধাকপিতে কিন্তু এই জল ফেলতে লাগে না, এটা যেহেতু গরমকালের বাঁধাকপি তাই এটা জলটা ফেলে দিতে হবে। এবার জলটা ফেলে দিলাম। কাকিমা বলল, বাহ, বেশ সুন্দর প্রসেস তো, আমি এইভাবেই করি, তাই আজকে আপনাদের সঙ্গেও এটা শেয়ার করলাম। এইভাবে যদি বাঁধাকপি রান্না করেন দেখবেন বাঁধাকপির একদম মোটকা গন্ধ নেই আর সুন্দরভাবে বাঁধাকপিটা রান্নাও হয়ে যাচ্ছে। কেমন লাগলো? আশা করি এই টিপসটা আপনাদের খুবই ভালো লেগেছে। এবার চলে আসি পরের টিপসে। মাছের ডিম তো আমরা প্রায়ই রান্না করি, কিন্তু এই রান্না করতে গিয়ে মুখ টুক ছিটকে একদম ভর্তি হয়। তার জন্য নেব 1 চামচ বেসন আর 1.5 চামচ চালের গুঁড়ো, আর লেবুর রসটা দিলাম আঁশটে গন্ধ দূর করার জন্য। এবার এই চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মেখে নেব। চালের গুঁড়ো যদি মাছের ডিমেতে দেওয়া হয় তাহলে মাছের ডিম একদম নরম হবে। দেখবেন শুধু বেসন দিয়ে যদি বানান দেখবেন শক্ত হয়ে গেছে, কিন্তু চাল গুঁড়োটা দিলে খুব সুন্দর নরম হয়। এবার দিয়ে দিলাম হলুদ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর কালো জিরে। আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবার এক এক করে ভেজে নেব। এবার থেকে মাছের ডিমের বড়া ভাজার সময় অবশ্যই চাল গুঁড়ি দেবেন, আর দেখবেন কত নরম তুলতুলে মাছের ডিমের বড়া হয়। আমার ছেলের প্রিয় খাবার এই মাছের ডিমের বড়া। চলুন, ভাজাও হয়ে গেল, আর একটু ওকে টেস্ট করিয়ে আসি যে কেমন হয়েছে। গরম গরম বড়া খেতে তো খুব ভালো লাগে। এবার ও খেয়েই বলুক, বলছে তো অসাধারণ হয়েছে। এবার চলে আসি টিপস নাম্বার 4। আমার ছোট বোনের ছেলে সপ্তাশ্ব, ওর মুচমুচে আলু ভাজার প্রতি খুব টান। আর আমার ছোট বোন আলু ভাজতে না ভাজতেই সব যেন নেতিয়ে যায় আর সপ্তাশ্বর মুখ গোমড়া হয়ে যায়। আমি বলে দিলাম শেষটায় যে মিঠু, আলু কেটে প্রথম বরফ গলা জল অথবা ফ্রিজের জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিবি। তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়ে আলুগুলোতে নুন হলুদ মাখিয়ে আর ভাজবি, দেখবি অনেকক্ষণ মুচমুচেও থাকবে আর খেতেও সুন্দর লাগবে। আমার টিপসটা ফলো করে এখন থেকে রোজ সপ্তাহকে মুচমুচে আলু ভাজা করে দেয়। কেমন লাগলো টিপসটা? এবার চলে আসি টিপস নাম্বার 5-এ। সেদিন আমার হাতে পনিরের পদ খেয়ে আমার বোন তো বাক্যহারা, বলে কি ফ্যান্টাস্টিক দিদি, এত নরম পনির পেলি কোথায়? বলতেই হলো পনিরটা স্পেশাল নয়, ওটা আমি ভাজার পর একটা দারুণ প্রসেস ইউজ করেছিলাম, তাই জন্যেই অত নরম হয়েছে। আর আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পনিরগুলো কেটে নিলাম, নিয়ে হালকা করে ভেজে নিলাম। এইবার কি করব বলুন তো, একটু ঠান্ডা দুধে পনিরগুলোকে ভিজিয়ে দেবো। এইভাবে যদি আপনারাও করেন দেখবেন পনির একদম নরম তুলতুলে থাকবে, মনে হবে যেন বিশেষ কোনো স্পেশাল পনির এনেছি। আপনি যে কোনো পনিরই এইভাবে যদি রান্না করেন দেখবেন পনিরের পদ একদম হাত চেটে খেতে হবে, নরম তুলতুলে হবে। এবার চলে আসি টিপস নাম্বার 6। যা গরম পড়েছে, প্রায়শই অফিসের লাঞ্চ ব্রেকে টিফিন বক্স খুলে হাজব্যান্ড দেখছে আলুর তরকারি নষ্ট হয়ে গেছে। এর সমাধান অনেকেই হয়তো জানেন, যারা জানেন না আমি সেই সব উদ্বিগ্ন মানুষদের জন্য একটাই সমাধান বলছি। দয়া করে আলুর দম, আলুর তরকারি বা কড়াই আলু যাই রাঁধবেন তাতে টমেটোটা ব্যবহার করবেন না। আর টমেটো ছাড়া এইভাবে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা নেড়ে চেড়ে একটু জল দিয়ে আর আলুর দমের একটু মশলা বা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। সাদা আলুর তরকারি হয়ে যাবে আর গন্ধও হবে না। টমেটোটা কিন্তু একদম দেবেন না। এইভাবে তরকারি করে দেখলাম একদম সত্যিকারের গন্ধ হচ্ছে না। এবার চলে আসছি নাম্বার 7 টিপসে। সেদিন আমাকে লন্ডন থেকে ফোন করেছিল আমার বড় ননদের ছেলের বউ, সঙ্গে জিজ্ঞাসা, মামিমা ডাল রান্না করতে গেলেই ফেনা হয়ে ডাল উপচে পড়ে এদিক সেদিক গোটা কিচেনে ছড়িয়ে পড়ে, কি করি বলো না? বললাম এবার থেকে ডাল আঁচে বসিয়ে হাফ চামচ লেবুর রস করে দিও ডালে, দেখবে আর উপচে পড়বে না। এবার দেখুন আমিও দিয়ে দিলাম ডালে, এরকম উপচে পড়লেই আপনারাও দিয়ে দেবেন ডালের মধ্যে লেবুর রস। আর সবচেয়ে বেশি হয় প্রেশার কুকারে লেবুর রস যদি দিয়ে প্রেশার কুকারে ডালটা বসান, দেখবেন একদম উপচে পড়বে না। এই সমস্যাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়। ডাল প্রেশার কুকারে দিলেই দেখবেন প্রেশার কুকার গোটা গা ভর্তি হয়ে যাচ্ছে। এবার থেকে লেবুর রস দিয়ে আর প্রেশার কুকারটা বসাবেন, দেখবেন একদম প্রেশার কুকার পরিষ্কার থাকবে। কেমন লাগলো টিপসটা? এবার চলে আসি টিপস নাম্বার 8।
ডাল তো আমরা প্রত্যেকেই সাঁতলাই, আর এই ডাল সাঁতলাতে গিয়ে বা রান্না করতে গিয়ে কখনো কখনো দেখবেন ডালেতে নুন বেশি হয়ে যায় অথবা কম হয়ে যায়। কম হয়ে গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু বেশি হয়ে গেলেই সমস্যা। আজকে যেমন আমার হয়েছে, হঠাৎ করে দেখলাম একটু বেশি নুন পড়ে গেছে। এই রকম যখন সমস্যা হবে তখন আপনি কি করবেন? তৎক্ষণাৎ বাড়িতে তো প্রত্যেকেরই পাতিলেবু থাকে। আজকে যেমন আমার এত নুন বেশি হয়ে গেছে, চেখে দেখলাম একদম বিচ্ছিরি লাগছে, কাঁচা জল দিয়ে দিলেও খারাপ লাগবে, ডালটা স্বাদ নষ্ট হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে কি করবেন, একটা পাতিলেবু আধখানা নিয়ে আর ডালের মধ্যে রস করে দিয়ে দেবেন। দেখবেন নুনটা একদম সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে, আর নুনটা বেশি লাগছে না। কেমন লাগলো আপনার টিপসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলে আসি টিপস নাম্বার 9। এটা আমাদের প্রায়ই হয়ে থাকে। চা তো আমরা করি, আর হুড়োহুড়ির মধ্যে চা করতে গিয়ে অনেক সময় ছাঁকতে গিয়ে কি বলুন তো হাতে পড়ে যায় অনেক চা হলে। আজকে আমি কম করছি বলে হয়তো সেই প্রবলেমটা নেই, যখন দেখি অনেক চা করা হচ্ছে সে চা করতে করতে হাতে পড়ে যায়। তৎক্ষণাৎ কি করবেন, একটা কাঁচা ডিম নেবেন, নিয়ে ফেটিয়ে নেবেন। সেই ফেটিয়ে হাতের মধ্যে যদি ওই ডিমের ফেটানো অংশটা লাগিয়ে দেন, দেখবেন আর একদম কিন্তু ফোসকা পড়বে না। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার টিপসগুলো কেমন লাগছে। ভর দুপুরে পাশের বাড়ি কাকিমা বারান্দায় দাঁড়িয়ে কাকে যেন ফোন করে চেঁচিয়ে বলছেন, মিক্সারে ধার কমে গিয়েছে, পেঁয়াজ বাটতেই পারছি না, দো পেঁয়াজা রাঁধবো কী করে, আগে মিক্সি কিনি। করবেন তো দুজনে দো পেঁয়াজা, ওইটুকু পেঁয়াজ হাতে বেটে নিলেই তো পারেন। যদি এই রকম ধরনের সমস্যা হয় তাহলে খুব সহজ একটা উপায় আছে, মিক্সিতে খানিকটা নুন দিয়ে মিক্সি ঘুরিয়ে নিলেই আবার মিক্সি পুরনো ধার ফিরে আসবে, আর আপনার দো পেঁয়াজা করতেও আর নতুন মিক্সি কিনতে হবে না। এই যে আমিও আজকে করে নিলাম, মিক্সির ধার একদম আগের মতো হয়ে গেল।
আমার জানা এই টিপসগুলো হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না অথবা যারা নতুন গৃহিণী আছেন, আজকে তাদের জন্যই এই ভিডিওটা দিলাম। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আজকে নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।